একটি ঘরে টাইলস বসাতে কত টাকা খরচ হয়, কত টাকার টাইলস লাগে, কত টাকার বালি লাগে, কত টাকা সিমেন্ট লাগে, আর কত টাকারই বা মিস্ত্রি খরচ হয়, সব কিছু জানতে পারবেন আপনারা এই ভিডিও থেকে। আর কিভাবে আপনি টাইলসটি বসাবেন, টাইলসটি বসালে আপনার অনেক দিন লংজিভিটি হবে, আর কি কারণে ফ্লোর থেকে টাইলসটি উঠে যায়, আপনি যদি সঠিক নিয়মে টাইলসটি না বসাতে পারেন তাহলে কিন্তু টাইলসের লংজিভিটি বেশি দিন যাবে না, নষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি উঠে যাবে। সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তার সঙ্গে আপনার একটি ঘরে কত টাকা খরচ হতে পারে, টোটাল খরচ, সেটাও আমি বলে দেব। তাহলে চলুন শুরু করা যাক।
চার ফুট বাই দু ফুটের floor tiles আমরা কীভাবে ফ্লোরে বসাই সম্পূর্ণ ভিডিও আজকে আমি আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম এখানে আমরা ফ্লোরে চিপিং করে নিয়েছি খুব সুন্দরভাবে, তারপর ফ্লোর পরিষ্কার করে নিয়েছি। ফ্লোর পরিষ্কার করে নিয়ে আমরা ওয়াটার লেভেল করবো। এই ওয়াটার লেভেলটি কীভাবে করা হয়, একজনই ওয়াটার লেভেল করতে পারবে, সেই ওয়াটার লেভেলের ভিডিও আমার চ্যানেলে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। তারপর এখানে পাঁচ এক ভাগে বালি মশলা আমরা বানিয়ে নিয়েছি, অর্থাৎ পাঁচ বস্তা বালি এক বস্তা সিমেন্ট, এই অনুপাতে আমরা মশলাটা এখন বানিয়ে নিয়েছি। নিয়ে এখন আমরা ওয়াটার লেভেল করব। ওয়াটার লেভেল করার পরে আমরা ফ্লোরে চার ফুট বাই দু ফুটের ফ্লোর টাইলসটি বসাবো। দেখুন ওইখানে চার ফুট বাই দু ফুটের যে ফ্লোর টাইলসটি আছে সেই ফ্লোর টাইলসটি আমাদের এখন বসানো হবে। তাহলে চলুন শুরু করা যাক ভিডিও। সর্বপ্রথমে আপনি একটি পরিষ্কার পাইপ নেবেন, পাইপের মুখে একটি পাথর বেঁধে দেবেন, দিয়ে পাইপ দিয়ে পানিটাকে টেনে পুরো বাইরে ফেলে দেবেন। এইভাবে খেয়াল রাখবেন পাইপের মধ্যে কোনো রকম যেন হাওয়া না থাকে। দেখুন পাইপের মধ্যে কোথাও না যেন হাওয়া থাকে, হাওয়া থাকলে কিন্তু সমস্যা হবে। দেখুন পাইপে না যেন এরকম হাওয়া থাকে, এই দেখুন হাওয়া আছে পাইপে, এরকম না যেন হাওয়া থাকে, হাওয়াটা সম্পূর্ণ পুরো বার করে দিতে হবে। দেখুন এই হাওয়াটা বার হয়ে যাওয়ার পরে পাইপটাকে তুলে নেব। পাইপে কোনো হাওয়া নেই, আমি দেখে নিয়েছি। দেখুন পাইপে কোনো রকম হাওয়া নেই, আমি দেখে নিয়েছি। এবার কি করব, আমি পাইপটাকে তুলে নেব। একটা জিনিস খেয়াল রাখবেন, এই যেন কোনো রকমভাবে না পড়ে। পানি যদি পড়ে যায় তাহলে কিন্তু আপনার লেভেলের সমস্যা হবে, এক ফোঁটা পানি পড়লেও লেভেলের সমস্যা হবে, সেদিকে আপনারা খেয়াল রাখবেন, পানি যেন কোনো রকমভাবে না পড়ে। এবারে কীভাবে একা একা ওয়াটার লেভেল করা যায় আমি আপনাদেরকে দেখাই। ঘরের চারটে কোণায় লেভেল করতে হয় সবসময়, চারটে কোণে আমি ওয়াটার লেভেল করবো কীভাবে একা একা আপনাদেরকে একটু দেখাই। দেখুন দেখুন এই যে পানির যে লেভেল আছে যেখানে, সেখানে আমি দাগ মেরে দিলাম। শুধু খেয়াল রাখবেন পানি যেন কোনো রকমভাবে না পড়ে যায়। ওয়াটার লেভেল করতে পারবেন। পানিটি যেখানে দাঁড়াবে স্থির হবে সেই জায়গাটা আপনি দাগটি মারবেন। ঠিক আছে। ফ্লোরে প্রথম পানি দিয়ে নেওয়া হয়েছে। টাইলস অ্যাডহেসিভ এবং সিমেন্টের খোলা খুব ভালোভাবে আমাদের এখন ফ্লোরে দিয়ে দেওয়া হচ্ছে। এর উপরে আমরা শুকনো মশলা দিয়ে দেবো, তারপরে আমরা ফ্লোরটা বসাবো। এদিকটা দিয়ে দাও। দেখুন ঘোলা দেওয়ার পরে আমরা এরকম শুকনো মশলা দিয়ে দিই, তারপরে আমরা ফ্লোরের ফ্লোর টাইলসটা বসাই। ওইদিকে আমাদের একটি পুরনো আগের ফ্লোর বসানো ছিল, সেই ফ্লোরের সঙ্গে লেবেল করে আমাদের এখন টাইলসটা সব বসানো হচ্ছে। তো আমরা ফ্লোরের সঙ্গে লেবেলিং করে নিয়েছি, ওয়াটার লেভেল সব করে নিয়েছি, নিয়ে আমরা সিমেন্ট ঘোলা দিয়ে নিয়েছি। দিয়ে এবার টাইলসের পিছনে আমরা টাইলস অ্যাডাসিভ দেবো, দিয়ে তারপর বসাবো। এর মধ্যে সিমেন্ট এবং টাইলস অ্যাডাসিভ দুটো দেওয়া আছে, আমাদের মিক্সিং করা আছে।
ফ্লোরে টাইলস বসানো এখন আমাদের কমপ্লিট হয়ে গেছে, পুটিংয়ের কাজ চলছে। পুটিংয়ের কাজ হয়ে গেলে আমাদের কাজ কমপ্লিট। এবারে একটি দশ বারো ঘরে টাইলস বসাতে কত টাকা খরচ হবে সেই হিসাবটি আজকে এখন আমি আপনাদেরকে দেব। দেখুন, আগস্ট মাসের দু হাজার চব্বিশ সালের কলকাতার বাজার দর অনুযায়ী হিসেবটা দেওয়া হচ্ছে। একটি দশ বারো ঘরে টাইলস লাগবে স্কার্টিং নিয়ে একশো তিপ্পান্ন ফুট, সাত ফুট এক্সট্রা নিয়েছি ওয়েস্টেজের জন্য, তাহলে একশো ষাট ফুট, একশো ষাট ফুট সমান সমান দশ বক্স, অর্থাৎ ষোলো স্কোয়ার ফুট করে এক বক্সে থাকে। এইবার দশ বক্সের দাম মিনিমাম আটশো টাকা রেঞ্জের টাইলস ধরেছি আট হাজার টাকা, বালি লাগবে কুড়ি বস্তা দু হাজার টাকা, সিমেন্ট লাগবে পাঁচ বস্তা দু হাজার টাকা, মিস্ত্রি খরচা। এবার দেখুন আপনাদের ওইখানে এখন যে মিস্ত্রির রেট আছে সেই রেট আপনি হিসাব করে নেবেন। একটি দশ বারো ঘরে দুটি জানালা থাকবে, জানালার হিসাব ধরে নিয়ে আমাদের এখানে একশো একানব্বই স্কোয়ার ফুট কাজ হয়েছে। তো কলকাতার বাজার দর অনুযায়ী আমি আপনাদের মিস্ত্রি খরচ বলছি, পঁচিশ টাকা করে স্কোয়ার ফিটে আমরা কাজ করছি। একশো একানব্বই স্কোয়ার ফিটের দাম হচ্ছে চার হাজার সাতশো পঁচাত্তর টাকা। তাহলে ওইদিকে বালি সিমেন্ট টাইলসের দাম হচ্ছে বারো হাজার টাকা এবং মিস্ত্রি খরচ আসছে চার হাজার সাতশো পঁচাত্তর, মোট ষোলো হাজার সাতশো পঁচাত্তর টাকা খরচ হচ্ছে। এটা কলকাতার বাজার দর অনুযায়ী। তবে আপনি আপনার এলাকায় মিস্ত্রির যে রেট আছে সেই রেটটা যোগ করে নেবেন, তার সঙ্গে বারো হাজার টাকা যোগ করবেন বালি, সিমেন্ট এবং টাইলসের জন্য। তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারলেন একটি দশ বারো ঘরে কত টাকা আপনার খরচ হবে। তো এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে আবারও দেখা হচ্ছে নতুন এক এই রকম ভিডিও নিয়ে।